শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন দত্ত। আওয়ামী লীগ ও তার সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিকালে গেজেট আকারে এটি প্রকাশ করা হয়। মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ ও এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কেউ কেউ মিছিল, প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন এবং সামাজিক মাধ্যমে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন সহ যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ ও তার সহযোগী কেউ যেন কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে না পারে সেজন্য সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা জানান, র্যাব পুনর্গঠনে একজন উপদেষ্টার নেতৃত্বে কমিটি গঠন করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে পুলিশের হাতে কোনো মারণাস্ত্র না রাখার। ভারতের পুশিন ইস্যুতে উপদেষ্টা জানান, দুই দিনে ২০২ জনকে পুশিন করেছে ভারত।
আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা এখানে উপস্থিত ছিলেন। আইন যেটা হয়েছে ওইটার আমরা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব হলো আমাদের। এই ক্ষেত্রে হলো একটা আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি একটু আমার আগে জানাই দিতে পারেন, যেমন অনেকগুলি মিছিলের কথা বললেন, তা আমরা সাথে সাথে অ্যাকশন নিয়ে নিব। আর আপনাদের জানানোর আগে যদি আবার আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি আমরা খবর পেতে পারি, আমরা অ্যাকশন নিয়ে নিব।
জুলাই আগস্টের আন্দোলনে নির্বিচারে ১৪০০-র বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার। তার বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশনা, প্ররোচনা, উস্কানি সহ ৫ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও মিলেছে একই অপরাধের প্রমাণ। তাজুল ইসলাম বলেন, আন্দোলন চলাকালে সরকারি স্থাপনায় হামলা ও আগুন লাগানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। তদন্তে এমন প্রমাণও মিলেছে। এ মাসেই আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা প্রসিকিউশনের।
ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে জুলাই আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাঠে নামানো হয় সশস্ত্র আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের। নির্বিচারে গুলি চলে আন্দোলনকারীদের উপর। জুলাই হত্যাযজ্ঞের মাস্টারমাইন্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার প্রসিকিউশনের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বলা হয়, আন্দোলন দমাতে তখন হত্যা করা হয় ১,৪০০-রও বেশি মানুষ, আহত ২৫,০০০। আর সেই হত্যাযজ্ঞের প্ররোচনা, উস্কানি আর নির্দেশ দেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুকুম বাস্তবায়নের নির্দেশের অভিযোগ শেখ হাসিনার দুই সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধেও। তদন্তে শেখ হাসিনার বিরুদ্ধে উঠে আসা অভিযোগের তথ্য প্রমাণে আছে হত্যার পর লাশ পুড়িয়ে দেয়া, নিহতদের পোস্টমর্টেম করতে না দেয়া, আহতদের হাসপাতালে নিতে বাধা, এমনকি নিজে হাসপাতালে গিয়ে আহতদের চিকিৎসা না দেওয়ার নির্দেশনা, সরকারি স্থাপনায় আগুন লাগিয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে দায় চাপানোর নির্দেশনার তথ্য উপাত্ত উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে।
আজকে থেকে এরপরে আর
ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫ অভিযোগের সাপেক্ষে যথেষ্ট তথ্য উপাত্ত ও প্রমাণ হাতে এসেছে।
অসংখ্য video footage, audio footage, audio clipping, এরপরে বুলেটস যেগুলো নিহতদের বা আহতদের শরীর থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো, বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা থেকে প্রাপ্ত যে সমস্ত ডকুমেন্ট, তথ্য প্রমাণাদি, আসামি যারা জবানবন্দি দিয়েছেন, সে স্বীকারোক্তি দিয়েছেন সেগুলো, সামগ্রিকভাবে এই অপরাধ প্রমাণের জন্য যা যা দরকার সেই ধরনের সাক্ষ্য প্রমাণ তদন্ত সংস্থা দাখিল করেছেন।
তাজুল ইসলাম বলেন, আন্দোলনের সময় সরকারি স্থাপনায় নাশকতা চালানো হয়েছিল শেখ হাসিনার নির্দেশেই, যার দায় চাপিয়ে দেওয়া হয় আন্দোলনকারীদের উপর।
বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটার দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেওয়া হচ্ছিল, যে ব্যাপারে সরাসরি প্রধান আসামি শেখ হাসিনার যে বক্তব্য, যে টেলিফোনিক নির্দেশ, সেগুলো সরাসরি আমাদের তদন্ত সংস্থা হস্তগত হয়েছে।
চিফ প্রসিকিউটর বলেন, রাজপথের চাপে বিচারে তড়িঘড়ি করা যাবে না। আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করতে যতটুকু সময় প্রয়োজন ততটা দেওয়া উচিত।
সঠিক বিচারটা যাতে হয়, তাড়াহুড়া করতে গিয়ে যদি মামলাটা ফেল করে তাহলে আমাদের এই জাতির আকাঙ্ক্ষা কখনো পূরণ হবে না এবং সেটা ন্যায় বিচার করা হবে না। সে কারণে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় এই ট্রাইব্যুনালকে, এই প্রসিকিউশনকে, তদন্ত সংস্থাকে আপনারা অ্যালাউ করবেন।
এ মাসেই ফরমাল চার্জ গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা প্রসিকিউশনের। এ নিয়ে জুলাই গণহত্যার দুই মামলার তদন্ত শেষ হলো। মানিউল মারুফ, Jamuna news, ঢাকা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের গেজেট হাতে পাওয়ার অপেক্ষায় নির্বাচন কমিশন। সরকারের তরফ থেকে আনুষ্ঠানিক নির্দেশনার পর দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এদিকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলের নিবন্ধন বাতিলে কমিশনের কাছে দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শীর্ষ নেতৃবৃন্দ। এরপর থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে। আন্দোলনের মুখে শনিবার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় সরকার। সাধারণত সরকার বা আদালতের রায়ে দল নিষিদ্ধ হলে নিবন্ধন বাতিলের সরাসরি ভিত্তি থাকে, কিন্তু নির্বাচন কমিশনের আরপিওতে কার্যক্রম নিষিদ্ধ বিষয়টি নেই। শুধু কার্যক্রম নিষিদ্ধ হলে আরপিও অনুযায়ী নিবন্ধন বাতিলের পথ আইনগতভাবে অস্পষ্ট। আবার বিচারিক কাজ শেষ হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত করা হলে সেক্ষেত্রে দল নিবন্ধন বাতিলের প্রক্রিয়া কি হতে পারে? তাই রাজনৈতিক দল নিবন্ধন বাতিলে সরকারের আনুষ্ঠানিক সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে নির্বাচন কমিশন।
সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা বসে সিদ্ধান্ত নিব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্রপত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না।
এদিকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলের নিবন্ধন বাতিলের জন্য নির্বাচন কমিশনে লিখিত দাবি জমা দিয়েছে গণ অধিকার পরিষদ। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সহ ১৪ দলের নেতাদের গ্রেফতারেরও দাবি জানিয়েছেন তারা। Lovely Bithi, Jamuna news, Dhaka.
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে রয়েছেন সহকর্মী তাজনুর ইসলাম। সরাসরি যাব তার কাছে। তাজনুর, গেজেট প্রকাশের পর কমিশনের তৎপরতা কি? তারা কপি হাতে পেয়েছে কিনা, কি তথ্য আছে আপনার কাছে?
দেখুন, এই যে গেজেটের অপেক্ষায় ছিল আসলে সারাদিন, কেননা দুপুরবেলাতে যখন ব্রিফিং হয়েছিল তখনও বলা হয়েছিল যে আনুষ্ঠানিকভাবে সেই প্রজ্ঞাপনের কপি হাতে আসার পরে পরবর্তী যে করণীয় সেটি আসলে নির্ধারণ করা হবে। এবং সেই সবশেষ যে খবর সেটি এইটুকু জানাতে চাই শাওন আপনাকে যে আমার পেছনে ঠিক প্রধান নির্বাচন কমিশনারের যেই কক্ষ রয়েছে, তার যে কার্যালয়, সেখানে এরই মধ্যে বাকি যে কমিশনার যারা আজকে উপস্থিত ছিলেন তারা সবাই এরই মধ্যে প্রবেশ করেছেন। সেটি আসলে ৬টা বাজার কিছুক্ষণ আগে, ৫ থেকে ৭ মিনিট আগে তারা সেখানে প্রবেশ করেছেন এবং তাদের আনুষ্ঠানিক যেই প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপন নিয়ে তারা এরই মধ্যে আলোচনায় বসেছেন। হয়তো এই যে বৈঠক যেটি চলমান রয়েছে এটি শেষ হওয়ার পর আনুষ্ঠানিক যেই সিদ্ধান্তের অপেক্ষায় আসলে সবাই রয়েছে বা নির্বাচন কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে সেটির অপেক্ষায় যে সংবাদকর্মীরা বাইরে অবস্থান করছেন, হয়তো তারপরে প্রধান নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে সেই তথ্যগুলো জানাবেন। তবে একটি বিষয় যুক্ত করতে চাই যে আজকে সারাদিনে আসলে এই যে অপেক্ষা, যেটি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে যে প্রজ্ঞাপনের অপেক্ষা, একই সঙ্গে তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কী রকমের পদক্ষেপ গ্রহণ করে বা কী রকমের সিদ্ধান্ত নেয় সেই বিষয়গুলো নিয়ে এক ধরনের আগ্রহের জায়গা রয়েছে। তবে একটি বিষয় একটু যুক্ত করতে চাই শাওন, সেটি হচ্ছে যে বিদ্যমান যে বিধি রয়েছে নির্বাচন কমিশনে, সেই বিধি অনুযায়ী আসলে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা কিংবা সেই নিবন্ধন বাতিলের ক্ষেত্রে যে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে সেখানে আসলে খানিকটা সংযুক্তি কিংবা নির্বাচন কমিশনের সেই যে বিদ্যমান বিধি সেখানে কিন্তু আদালতের নির্দেশনার যে ব্যাপারটি রয়েছে সেই ব্যাপারটির বাইরে কার্যক্রম নির্দেশনার ক্ষেত্রে কি রকমের সেই পদক্ষেপটা হতে পারে কিংবা নির্বাচন কমিশন এই পরিপ্রেক্ষিতে কি রকমের সিদ্ধান্ত নেবেন যে কার্যক্রম নিষিদ্ধের পরিপ্রেক্ষিতে তারা সেই আওয়ামী লীগের যে নিবন্ধন, সেই নিবন্ধন তারা স্থগিত করবেন কিনা, সেই বিষয়গুলো নানা রকম যে প্রশ্নগুলো সামনে রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর তখনই জানা যাবে যখন এই যে বৈঠকটি চলমান রয়েছে সেটি শেষ করে প্রধান নির্বাচন কমিশনার যখন বাইরে এসে সংবাদকর্মীদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলবেন। তবে সারাদিনে সকালের দিকে গণ অধিকার পরিষদের তরফ থেকে ১৪ দলীয় জোট যেটি রয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, সেই জোটের তারা নিবন্ধন বাতিলের যেই আবেদন সেটি তারা আজকে জমা দিয়ে গিয়েছিলেন। সব মিলিয়ে আসলে এখন অপেক্ষা যে প্রজ্ঞাপনের মাধ্যমে যেই সিদ্ধান্তটি এসেছে যে আওয়ামী লীগের সার্বিক কার্যক্রম সেটি সাইবার স্পেস থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে যে কার্যক্রম নিষিদ্ধের, অর্থাৎ বিচার শেষ না হওয়া পর্যন্ত সমস্ত রকমের কার্যক্রম বন্ধের যে নির্দেশনা এসেছে, সেটির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় নিবন্ধন বাতিলের ব্যাপারে, সেটি হয়তো পরবর্তী সময় আপনাকে জানাতে পারবো। শাওন।
নিশ্চয়ই আপনার মাধ্যমে সেই খবর আমরা দর্শকদেরকে জানাতে পারব। ধন্যবাদ তাজনুর। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের নামে শাহবাগে সাজানো নাটক হয়েছে, এমন অভিযোগ করেছে বিএনপি। মেট্রোপলিটন পুলিশের ঘোষিত নিষিদ্ধ এলাকায় এনসিপির বিক্ষোভের ঘটনায় সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বললেন, শেখ হাসিনার মতো দেশে লুটপাট চালাতে একটি গোষ্ঠী অপবাদ দিয়ে বিএনপিকে শেষ করতে চায়। আর বিএনপি নেতা রিজভী আহমেদ সরকারকে আবেগে নয়, দূরে তাকিয়ে সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানিয়েছেন।
কারাবন্দী অবস্থায় মারা যাওয়া ঢাকার সাবেক সংসদ সদস্য নাসিরউদ্দিন পিন্টুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় এই স্মরণসভার। অভিযোগ করা হয়, রাজনৈতিক প্রতিহিংসায় ছাত্রদলের সাবেক সভাপতি পিন্টুকে কারাগারে হত্যার দাবি তোলা হয় সেই ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের।
শেখ হাসিনা সহ তৎকালীন যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আইনের আওতায় নিয়ে আসা উচিত।
বক্তারা বলেন, গুম, খুন, দেশবিরোধী চুক্তিসহ নানা অপকর্মের আগে মানুষের দৃষ্টি সরাতে আওয়ামী লীগ সরকার নানা কৌশলের আশ্রয় নিয়েছিল। এক পর্যায়ে উঠে আসে সম্প্রতি শাহবাগে কয়েকটি রাজনৈতিক দলের লাগাতার আন্দোলন প্রসঙ্গ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস পুরো ঘটনাকে নাটক হিসেবে আখ্যা দেন।
বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে। শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়, পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে।
মানবিক করিডোর দিয়ে বিশ্বের কোনো দেশ শান্তিতে নেই বলে দাবি করেন মির্জা আব্বাস। অভিযোগ করেন, দেশে সন্দেহভাজন বিদেশিদের আগমন বাড়ছে, অথচ সার্বভৌমত্ব রক্ষায় ইসলামপন্থী দলগুলো নীরব।
এই সরকারকে নিরপেক্ষ ভাবতে আমি পারছি না। তারা কোনো উদ্দেশ্য পারপাস সার্ভ করতেছে এই সরকার। কেউ কোনো এই করিডোর নিয়ে কোনো কথা বলছে না কেন ভাই? কি কারণে? জামাত ইসলাম কথা বলে না কেন? অন্যান্য যে পীর সাহেব, বিভিন্ন পীর সাহেবেরা আছেন, ওনারা কথা বলেন না কেন? আবার বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় এক হয়ে যান। অর্থাৎ বিএনপিকে শেষ করতে পারলেই বাংলাদেশটাকে লুটে পুটে আবারও খাওয়া যাবে আওয়ামী লীগের মতো।
প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কিছু সংস্কার শেষ করে নির্বাচিত সরকারের জন্য দৃষ্টান্ত রেখে যেতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এখন থেকে এমন কিছু আপনারা উদ্যোগ গ্রহণ করতেন যেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা কিছু সংস্কার আপনার ক্ষমতায় থাকতেই দেখান না কেন?
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বাস্থ্য খাতের সমস্যা নিয়ে একে অপরকে দোষারোপ না করে সবাই মিলে সমাধান করতে হবে। দুপুরে নিজ কার্যালয়ে সিভিল সার্জন কনফারেন্সের উদ্বোধনীতে তিনি বলেন, অন্য যে কোনো পেশার চেয়ে চিকিৎসকদের মানব সেবার সুযোগ বেশি। একথা ডাক্তারদের স্মরণ রাখার তাগিদ দেন প্রধান উপদেষ্টা। বলেন, স্বাস্থ্যসেবায় সুনির্দিষ্ট কোনো কাঠামো লাগে না।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও
দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল সিভিল সার্জন সম্মেলন। রাজধানীর তেজগাঁয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছিল এর আয়োজন। সম্মেলনের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই যে একটা জোয়ার, এই জোয়ারের মধ্যে যদি আমরা ঢুকে পড়ি,
প্রথমবারের মতো সিভিল সার্জন সম্মেলন অনুষ্ঠিত হওয়ায় ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। বর্তমান অবস্থা নিয়ে দোষারোপ না করে স্বাস্থ্যখাতের উন্নয়ন ও ঘাটতি পূরণে সবার সম্মিলিত প্রচেষ্টার তাগিদ দেন ডক্টর ইউনূস। পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগে চিকিৎসকদের প্রতি আহ্বান জানান তিনি। স্বাস্থ্যখাতের দুর্নীতির বিষয়েও কথা বলেন ডক্টর ইউনূস।
এই পরিস্থিতির মধ্যেই, সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা ইচ্ছেতে ভালো করব। আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা 25% ভালো হবে, শুধু এটুকু চিন্তা করে আমরা ইচ্ছে ভালো করবো। তা আমি শুধু বলছি যে ছাত্র গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ। আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এইবার আমরা করবো, কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর, এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে।
অন্যদের চেয়ে চিকিৎসকদের মানব সেবার সুযোগ বেশি থাকায় সীমাবদ্ধতার মধ্যে থেকেও কাজ করার সুযোগ আছে বলে জানান ডক্টর ইউনূস।
চিকিৎসা এমন একটা জিনিস, স্বাস্থ্য এমন একটা জিনিস, এখানে বাদ প্রতিবাদের কিছু নেই, এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই। শিক্ষক বলতে পারে যে আমার ক্লাসরুম লাগবে, ছাত্র লাগবে, আমি শিক্ষকতা করবো, তার একটা কাঠামো লাগে। স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না। কাজে আপনাদের স্বাস্থ্যসেবার যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি।
এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন মানসিকতা ও নতুন বাংলাদেশের উন্মোচন হলো বলে জানান প্রধান উপদেষ্টা। বলেন, আলোচনা ও দেখা সাক্ষাতের মধ্যে দিয়ে অনেক সমস্যার সমাধান সম্ভব।
নতুন মানসিকতা উন্মোচন করছি,
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
নতুন।
উত্তরার জুলাই আগস্ট গণহত্যার মামলার তদন্ত প্রতিবেদন ২০ জুলাই দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া শাপলা চত্বর গণহত্যার মামলার তদন্ত প্রতিবেদন ১২ আগস্ট দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে জুলাই আগস্টের আন্দোলনে উত্তরায় ২ শতাধিক মানুষকে হত্যার ঘটনায় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ৯ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। একই সঙ্গে মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ মে হেফাজতের সমাবেশে গণহত্যার ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু সহ ৪ জনকে নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ও ইমরান এইচ সরকার সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে।
জুলাই বিপ্লবে শহীদ অজ্ঞাত ৮ জনের মরদেহের পরিচয় শনাক্তে সহায়তার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তথ্য অধিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়। জুলাই বিপ্লবের পর ৮১ বেওয়ারিশ মরদেহ আঞ্জুমান মফিদুল ইসলামের উদ্যোগে ঢাকা মেডিকেলে পোস্টমর্টেম শেষে রায়েরবাজার বধ্যভূমি কবরস্থানে দাফন করা হয়। সেখানে ৮ জনের মরদেহ জুলাই বিপ্লবের শহীদদের বলে অনুসন্ধান করে নিশ্চিত হয় তদন্ত সংস্থা। মরদেহগুলোর পরিচয় শনাক্ত না হয় তদন্তের স্বার্থে পরিচয় উদ্ধার করা প্রয়োজন। মরদেহগুলোর বয়স, শারীরিক বৈশিষ্ট্য, ধর্ম, পোশাক, আঘাতের ধরন, মরদেহ প্রাপ্তির স্থান বিষয়ক তথ্য অধিদপ্তরের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও এবং কোষাধ্যক্ষ ৪৮ ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে ফাউন্ডেশনের কার্যালয় বন্ধ করে দেওয়ার আলটিমেটাম দিয়েছে আন্দোলনরত জুলাই শহীদ পরিবারের সদস্যরা। রাজধানীর শাহবাগে ফাউন্ডেশনের কার্যালয়ের সামনে বিক্ষোভ করে এই ঘোষণা দেয় তারা। সকালে শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শহীদ পরিবারের সদস্যরা। কোষাধ্যক্ষ ওয়াকার আহমেদের বিরুদ্ধে শহীদ পরিবারের সাথে অসদাচরণ ও স্বৈরাচারের সাথে সম্পৃক্ততার অভিযোগ করেন তারা। সবশেষ শহীদ ইয়ামিনের বাবাকে করা আপত্তিকর মন্তব্যের অভিজ্ঞতা তুলে ধরে ক্ষোভ জানায় শহীদ পরিবারগুলো। নতুন যাকে সিইও নিয়োগ দেওয়া হয়েছে তিনি শহীদ পরিবারের কেউ নন বলে তারও পদত্যাগ চান তারা। গত ৮ মে জুলাই ফাউন্ডেশন থেকে শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সিইও পদ থেকে অব্যাহতি নেন। তবে পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে আছেন তিনি। সেদিনই সিইও পদে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবরকে নিয়োগ দেওয়া হয়।
এই নতুন সিও এবং ট্রেজারার 48 ঘন্টার মধ্যে যদি পদত্যাগ না করে, আমরা ফাউন্ডেশনের কার্যক্রম 48 ঘন্টা পরে বন্ধ করতে বাধ্য হব।
ওয়াকার আহমেদ এটা কোষাধ্যক্ষ, ট্রেজারার। আমি তখন বললাম যে আচ্ছা আপনি কে? আমরা যেখানে শহীদ পরিবার, আমরা চাচ্ছি যে শহীদ পরিবারের ভিতর থেকে যোগ্য কাউকে দেয়া হোক, তা আপনার কেন এত সমস্যা? তখন আমাকে বলছে যে আপনি কে? তখন যে আমি কে মানে আমি একজন শহীদের বাবা। তখন সে আমাকে বলছে সো হট।
আমরা নাকি ননসেন্স এবং আমরা নাকি পাগল, শহীদের বাবারা নাকি পাগল। এই ধরনের শব্দ উচ্চারণ করার কারণে আমরা তার পদত্যাগ চাই।
আজকে ইয়ামিনের বাবাকে বলেছে, কালকে আমাকে বলবে। আমার চাইতে যারা কিছু বলতে পারবে না তাদেরকে তো বলাই যাবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষটিকেই বহন করতে হবে। এনসিপিকে এর সাথে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত বলে বিবৃতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সোমবার দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে স্পষ্ট করতে হবে। গণতন্ত্র উত্তরণের পথে ২৪-এর অভ্যুত্থানে যারা ভূমিকা পালন করেছে, নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের বাংলাদেশপন্থী ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। কেবল বৃহত্তর ঐক্যের মাধ্যমে মুজিববাদকে সামগ্রিকভাবে পরাস্ত করা সম্ভব হবে বলেও বিবৃতি জানায় দলটি।
মিরপুরের শেওড়াপাড়ায় জোড়া খুনের ঘটনায় গোলাম রব্বানী খান তাজ নামের এক কিশোরকে আটক করেছে পুলিশ। সম্পর্কে ভিকটিম তার খালা। বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার নাসিরুল ইসলাম। জানান, সাইকেল কেনার টাকা সংগ্রহে শুক্রবার শেওড়াপাড়ায় খালার বাসায় যায় গোলাম রব্বানী। এক পর্যায়ে সুযোগ বুঝে খালার বেডরুমের আলমারি থেকে টাকা চুরি করে সে। ঘটনা দেখে ফেলে খালা। সবাইকে জানিয়ে দিতে চাইলে ক্ষিপ্ত হয়ে খালাকে ছুরি দিয়ে আঘাত করে ওই কিশোর। ঘটনা দেখে ফেলায় অপর খালাকেও ছুরিকাঘাত করে সে। পরে মৃত্যু নিশ্চিত করতে শিলপাটা দিয়ে মাথা থেতলে দেওয়া হয়। সিসিটিভি থেকে আসামির গতিবিধি ও ফুটেজ যাচাই করে গ্রেপ্তার করে পুলিশ। এ ঘটনায় মিরপুর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে নিহতের পরিবার।
এ বিষয়ে একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। তার খালাতো বোন অর্থাৎ মরিয়ম বেগমের মেয়ে নুসরাত জাহান মিষ্টি বাদী হয়ে থানায় একটি মামলা রুজু করে। উক্ত মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাকে যথারীতি আইনের আওতায় সোপর্দ করা হয়েছে। আর অন্যান্য মামলার কার্যক্রম তদন্তাধীন আছে।
কোরবানির ঈদ কেন্দ্র করে চাঁদাবাজি কিংবা অতিরিক্ত ভাড়া আদায়ের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে তা জানানোর অনুরোধ জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রমজানের ঈদের সময় হওয়া ভুলগুলো শুধরে এবারের যাত্রা স্বস্তিদায়ক করতে সরকার কাজ করছে বলেও জানান তিনি। সকালে ঈদ যাত্রা নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভায় এসব কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
ঈদের সময় দেশের বিভিন্ন প্রান্তের উদ্দেশ্যে রাজধানী ছাড়েন প্রায় কোটি খানেক মানুষ। তাই প্রতিবারই ঈদ আনন্দের সাথে ভোগান্তির শঙ্কা থেকেই যায়। তবে মানুষের দুর্ভোগ কমাতে চলতি বছর আগেভাগেই সতর্ক অন্তর্বর্তী সরকার। ঈদ উদযাপনে দেয়া হয়েছে লম্বা ছুটির ঘোষণাও। ঈদের এই যাত্রা নির্বিঘ্ন করতে সকালে বিদ্যুৎ ভবনে হয় আন্তঃমন্ত্রণালয় বৈঠক। স্থানীয় সরকার উপদেষ্টা জানান, সম্মিলিত পরিকল্পনায় কাজ করছে সরকার। চাঁদাবাজি রোধের উপর বিশেষ গুরুত্ব দেন তিনি।
আমাদের কিছু জিনিস উপলব্ধি আমাদের হয়েছে, যে জায়গাগুলোতে আমাদের ল্যাকিংস ছিল তারপরেও সেগুলো এবার আমরা আরও ভালোভাবে অ্যাড্রেস করার চেষ্টা করব। আর যে কোনো ধরনের অনিয়ম কিংবা চাঁদাবাজি কিংবা যে কোনো ধরনের অভিযোগ আপনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেবেন। আমাদের সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া আছে, পুলিশ থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী।
বৈঠকে উপস্থিত রেল উপদেষ্টা বলেন, অতিরিক্ত চাপ সামাল দিতে এবার ৫ জোড়া বিশেষ ট্রেন চলবে।
5 জোড়া স্পেশাল ট্রেন চলবে এবং শুধুমাত্র কোরবানির পশু পরিবহনের জন্য 3টা ক্যাটেল স্পেশাল ট্রেন চালু হবে এবং এই ভিজিলেন্স টিম এবং মোবাইল কোর্ট অব্যাহত থাকবে।
পশুর হাট যাতে কোনোভাবেই মহাসড়কে না আসে সে বিষয়েও বিশেষ নির্দেশনা দেওয়া হয় বৈঠক থেকে।
সড়ক মহাসড়ক থেকে দূরে যাতে হাট বসানো হয় এবং এটা সীমানা নির্ধারণ করে দেওয়া হবে এবং এটা মনিটরিং করা হবে।
ঈদের সময় বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক রাখতে জ্বালানি আমদানি করা হচ্ছে, তাই বিদ্যুৎ বিভ্রাট হবে না বলেও আশা প্রকাশ করেন উপদেষ্টা।
নতুন এক্সট্রা জ্বালানি আনতেছি যাতে করে এটা অ্যাড্রেস করা যায়।
Farhana Nancy, Jamuna news, Dhaka.
Pilkhana হত্যাকাণ্ডের বিস্ফোরক আইনের মামলায় জামিন পেলেন হত্যা মামলায় খালাস পাওয়া আরও ৪০ জন আসামি। রবিবার জামিনের এই আদেশ দেন ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া। এর আগে একই মামলায় জামিনে মুক্তি পেয়েছিলেন ১৭৮ জন আসামি। আদেশের পর জামিনপ্রাপ্তদের স্বজনরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন আদালত প্রাঙ্গণে। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, খালাস পাওয়ার পর দীর্ঘদিন কারাগারে আটকে থাকায় আইনি প্রক্রিয়ায় মানবিক দিক বিবেচনায় ৪০ জনকে জামিন দিয়েছেন। জামিনপ্রাপ্তরা যে কোনো সময় মুক্তি পেতে পারেন বলে জানান আইনজীবী। বিডিআর হত্যাকাণ্ডের বিস্ফোরক মামলায় এখন পর্যন্ত ২৮৭ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবনপ্রাপ্ত এবং দুইবার তিনবার করে এক একটা নাম আসাতে এই সংখ্যাটা ওইরকম বিভ্রান্তিকর একটা সংখ্যা এসেছে। এই সংখ্যা অনেক কম। তারপরেও চূড়ান্তভাবে আজকে 40 জনের জামিন হয়েছে।
অবৈধ ও নকশা বহির্ভূত ভবনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সোমবার সকালে ধানমন্ডিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ধানমন্ডির ৮এ সড়কে অবৈধভাবে গড়ে ওঠা একটি চারতলা ভবনের সিঁড়ি ও বারান্দা ভেঙে ফেলা হয়। এ সময় বাড়ি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মিটার জব্দ করা হয়। পরে সরকারি সড়ক দখল করে গড়ে তোলা একটি বাড়ির সীমানা প্রাচীরও ভেঙে ফেলে রাজউকের বিশেষ দল। তবে অভিযান পরিচালনার সময় ভবনের মালিক কিংবা নির্মাণ প্রতিষ্ঠানের কাউকে পাওয়া যায়নি। অভিযান পরিচালনার পরে ভবনগুলো যাতে নতুনভাবে কাজ শুরু করতে না পারে তার জন্য ধারাবাহিকভাবে তদারকি করা হবে বলেও জানান রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট। রাজধানীর খিলক্ষেতের তালিকাভুক্ত সন্ত্রাসী শহীদুল ইসলাম খোকন ও তার সহযোগী হেলাল উদ্দিন আব্দুর রহিমকে গ্রেপ্তার করেছে উত্তরা আর্মি ক্যাম্প। রোববার রাতে খিলক্ষেত এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সেনাবাহিনী জানায়, তাদের বিরুদ্ধে ভূমিদস্যুতা, মাদক কারবার, ডাকাতি, চাঁদাবাজি ও কিশোর গ্যাং পরিচালনার অভিযোগ রয়েছে। খোকনের বিরুদ্ধে ৮টি মামলা রয়েছে। একই অভিযোগে শহীদুল ইসলাম খোকনকে গত ২৪ সেপ্টেম্বর তার সহযোগী আব্দুর রহিমকে ২২ এপ্রিল গ্রেপ্তার করা হয়। জামিনে মুক্তি পেয়ে আবারও তারা অপরাধে জড়িয়ে পড়ে। সেনাবাহিনী জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধ স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে খিলক্ষেত থানায় হস্তান্তর করা হয়েছে। রংপুরে ১৮ দফা দাবিতে ব্লকেট কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। বিকেলে মডার্ন মোড়ে এই কর্মসূচি পালিত হয়। এ সময় প্রায় ১.৫ ঘণ্টা রংপুরের সাথে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও আর পঞ্চগড় জেলার সড়ক যোগাযোগ বন্ধ থাকে। মহাসড়কে আটকা পড়ে শত শত যানবাহন। এ সময় বক্তারা বলেন, আগামী বাজেটে তিস্তা মহাপরিকল্পনা, রংপুরে বিভাগীয় স্টেডিয়াম, শিক্ষা বোর্ড, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, কৃষি ও ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আর ইপিজেড সহ ১৮ দফা বাস্তবায়ন বরাদ্দ করতে হবে। তা না হলে রংপুর থেকে সব ধরনের খাদ্যপণ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। চলমান তাপপ্রবাহ মোকাবেলায় হিট স্ট্রোকে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য ডিএনসিসি ডেডিকেটেড কোভিড মহাখালী হাসপাতালে হিট স্ট্রোক সেন্টার খোলা হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে পরিচালিত হাসপাতালটিতে তাপজনিত অসুস্থতায় আক্রান্ত রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। সকালে সেন্টারটির উদ্বোধন করেন ডিএনসিসির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়েস চৌধুরী। এছাড়া জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জরুরি জনগুরুত্বপূর্ণ সেবাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। গেল কদিনের তীব্র গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি নেমেছে দেশের মধ্যাঞ্চলে। সকাল ৯টার পর থেকে ঢাকা সহ আশপাশের জেলায় শুরু হয় গুড়ি গুড়ি বৃষ্টি, বইতে শুরু করে দমকা হাওয়া। আকাশ মেঘলা হয়ে শুরু হয় মুষলধারে বর্ষণ। এর আগে কদিন সূর্যের প্রখরতায় হাঁসফাঁস অবস্থা ছিল সবার। বৃষ্টির পর সহনীয় হয়ে এসেছে তাপমাত্রা। বিকেলে গোপালগঞ্জে মুষলধারে শিলাবৃষ্টি হয়। সদরের কাঠি, কাজুলিয়া ইউনিয়নের বিভিন্ন গ্রাম আর কোটালীপাড়ার কয়েক এলাকায় শিলাবৃষ্টির খবর পাওয়া যায়। ২০ মিনিট ধরে হওয়া বৃষ্টিতে বোরো ধান আর জমিতে কেটে রাখা ধানের কিছুটা ক্ষতির আশঙ্কা হয়েছে, তবে তাৎক্ষণিক কোনো ক্ষয়ক্ষতির কথা জানা যায়নি। যুদ্ধবিরতির জন্য কখনো অনুরোধ জানায়নি পাকিস্তান। কাপুরুষের মতো হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার অনুরোধ জানিয়েছে ভারত, এমন দাবি পাকিস্তানের সামরিক মুখপাত্রের। অন্যদিকে অপারেশন সিন্দুর নিয়ে সফলতার দাবি করছে নয়াদিল্লি। পাকিস্তানের সাথে লড়াইয়ে রাফাল ফাইটার জেট ধ্বংসের বিষয়ে মুখ খুললেও তা কৌশলে এড়িয়ে যায় ভারত।
রোববার যুদ্ধবিরতি পরবর্তী পরিস্থিতি নিয়ে ব্রিফিং করে Bharat Pakistan দুই দেশই।
26 military targets such facilities that were used to target all through Operation Bunyanum Marsoos.
এতে আবারও পাল্টাপাল্টি শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে দুই প্রতিবেশী।
They are used drones to violate UN capability, indicate were responsible for fomenting terrorism in
ইসলামাবাদের দাবি, পাকিস্তানের সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি। কেউ তা অমান্যের চেষ্টা করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানায়।
সেনাবাহিনীর মুখপাত্র হিসেবে 200% নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমাদের সেনারা এলওসিতে যুদ্ধবিরতি মেনে চলছে।
Pakistan were engaged in Indian illegally occupied Jammu and Kashmir and also mainland.
আমরা পেশাদারিত্বের সাথে কাজ করি এবং নিজেদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় সরকারের নির্দেশনা মেনে চলি।
The targets included Air Force and aviation bases at Suratgarh, Sirsa, Bhuj.
আমরা শান্তিপ্রিয় জাতি, তবে কোনো আগ্রাসন হলে তার জবাবও দেব।
সংবাদ সম্মেলনে দুই দেশের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
Pakistan never requested.
খুব স্পষ্ট করেই বলতে চাই, পাকিস্তান কখনোই যুদ্ধবিরতির অনুরোধ জানায়নি।
Fact of the matter is
আসল ঘটনা হলো 6 ও 7 মে তারা কাপুরুষের মতো হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার অনুরোধ জানিয়েছিল।
that on the night of 6th, that we will communicate back only after we have given response that this and retribution.
উপযুক্ত জবাব দেওয়ার পরই তাদের সাথে যোগাযোগ করব বলে আমরা সাফ জানিয়ে দেই।
ধ্বংস হওয়া রাফাল ফাইটার জেট নিয়ে অবশেষে মুখ খুলেছে ভারত। বিষয়টি অস্বীকার না করলেও তা কৌশলে এড়িয়ে যান এয়ার মার্শাল একে ভারতী। ক্ষয়ক্ষতির তথ্য না দিলেও নয়াদিল্লির দাবি, সফল হয়েছে অপারেশন সিন্দুর।
Losses are a part of combat.
ক্ষয়ক্ষতি এই লড়াইয়েরই অংশ।
The question that you must ask us, okay, and indeed that we must ask ourselves, you is, have we achieved our objective?
যে প্রশ্নটা করা উচিত তা হলো, আমরা কি লক্ষ্য পূরণ করতে পেরেছি? উত্তর হলো হ্যাঁ। এই মুহূর্তে ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তা পূরণ হয়েছে। পাইলটরাও ঘরে ফিরেছে।
Have we achieved?
Violated soon after by Pakistan, and the erratic and rapid response of our enemy was apparent from the number of civilians, inhabited villages and religious sites.
আমরা সফল হয়েছি এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেনাপ্রধান সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেছেন। পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের যে কোনো চেষ্টার উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা তিনি আমাদের দিয়েছেন।
টানা 4 দিনের সরাসরি সংঘাতের পর বাড়ি ফিরতে শুরু করেছে নিয়ন্ত্রণ রেখার দুই পারের বাসিন্দারা। অনিক রহমান, Jamuna news.
Vatican সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দায় দাঁড়িয়ে প্রথম রোববারের আশীর্বাদ ও ভাষণ দিয়েছেন নতুন পোপ লিও চতুর্দশ। তার এই ভাষণের কেন্দ্রবিন্দু ছিল বিশ্ব শান্তি। ভাষণে ইউক্রেন ও গাজার যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে গাজার জনগণের জন্য মানবিক সহায়তার দাবি তোলেন তিনি। পোপ ফ্রান্সিসকে শ্রদ্ধাভরে স্মরণ করে লিও বলেন, তরুণদের পথ দেখানোর নির্দেশনা দিয়ে গেছেন পোপ ফ্রান্সিস। এ সময় মানবতার সেবায় নিজেদের উৎসর্গের আহ্বানও জানান তিনি। নতুন পোপ লিও চতুর্দশের ভাষণ শুনতে সেন্ট পিটার্স স্কয়ারে জড়ো হয়েছিল প্রায় ১.৫ লাখ মানুষ।